নমস্কার, আমি সব্যসাচী। আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে যে ব্যক্তিত্বের সম্বন্ধে আমরা কথা বলবো তার নাম হচ্ছেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, যিনি কালাজ্বরের ঔষধ তৈরি করে সারা পৃথিবী বিখ্যাত হয়েছিলেন, কিন্তু তিনি নোবেল পাননি। কালাজ্বরের ঔষধের আবিষ্কর্তা হয়েও উপেন্দ্রনাথ কেন বিস্মিত, উঠছে অনেক প্রশ্ন। চিকিৎসক উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর ১৫০তম জন্মজয়ন্তীতে এনআরএস হাসপাতালের অলিন্দে উপেন্দ্রনাথের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করার সময় এই প্রশ্ন উঠে এসেছে। নতুন প্রজন্মের কাছে ইউএন একজন প্রায় অপরিচিত চিকিৎসক। কালাজ্বরের মহৌষধ আবিষ্কর্তা হিসেবে পাঠ্যসূচিতে সাধারণ জ্ঞানের প্রশ্নে হয়তো কেউ কেউ তার নাম শুনেছেন। পরাধীন দেশে পরিকাঠামোর প্রতিবন্ধকতা কাটিয়ে ইউরিয়া স্টিবামাইন নামক যৌগ আবিষ্কারের মাধ্যমে ভয়ঙ্কর কালাজ্বরকে পরাস্ত করে লক্ষ লক্ষ রোগীর প্রাণ বাঁচিয়েছিলেন উপেন্দ্রনাথ। ২৫ বছর বয়সে এই মেধাবী ছাত্র এমবি পরীক্ষায় পাশ ও সার্জারিতে প্রথম হয়েছিলেন। সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য তাকে গুডিভ ও ম্যাকলাউড নামক দুটি পদক দেওয়া হয়েছিল। হিমোলাইসিসের উপর গবেষণা করে উপেন্দ্রনাথ পিএইচডি লাভ করেছিলেন। ইন্ডিয়ান মেডিকেল সার্ভিসভুক্ত না হয়েও তিনি ছিলেন প্রথম ভারতীয় যাকে মেডিকেল কলেজ হাসপাতালের অতিরিক্ত চিকিৎসক পদেও নিয়োগ করা হয়েছিল। সে সময় দমদম সেনানিবাসে কয়েকজন ইংরেজ সৈন্য অজানা জ্বরে আক্রান্ত হয়ে মারা যাওয়ায় শোরগোল পড়ে গিয়েছিল। ওই অজানা জ্বর লোকমুখে দমদম জ্বর নামেও প্রসিদ্ধ হয়। মেডিকেল কলেজের অণুজীব বিশেষজ্ঞ এই জ্বরের প্রকৃত কারণ যে মাছিবাহিত সেটিকে প্রথমেই চিহ্নিত করেন। সেই তথ্যে ভর করে ক্যাম্বেল অধুনা এনআরএস হাসপাতালে শুরু হয় উপেন্দ্রনাথের নিরলস গবেষণা। ইউরিয়া স্টিবামাইন নামক ঔষধ কালাজ্বর আক্রান্ত রোগীর উপর প্রয়োগ করে পার্শ্ব প্রতিক্রিয়াহীন আশাতীত সাফল্য লাভ করেছিলেন তিনি। ১৯২২ সালের অক্টোবর মাসে তার গবেষণালব্ধ ফলাফল প্রকাশিত হয়। চীনে কালাজ্বর নির্মূল করতে উপেন্দ্রনাথের আবিষ্কৃত ঔষধ অনেক উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু পালন করেছিল। ইউরিয়া স্টিবামাইন বাণিজ্যিকভাবে ব্যবহারের পর কালাজ্বরের মৃত্যুহার ৯০% থেকে কমে ১ থেকে ২% এসে দাঁড়ায়। চিকিৎসা গবেষণার পাশাপাশি উপেন্দ্রনাথ কলকাতা বিশ্ববিদ্যালয়, জাতীয় আয়ুর্বেদ বিজ্ঞান পরিষদ ইত্যাদি সংগঠনের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছিলেন। যাদবপুর যক্ষ্মা হাসপাতাল, Central Glass and Ceramic Institute প্রভৃতি প্রতিষ্ঠানে বহু অর্থদান করেছিলেন।
1935 সালে তাকে নাইটহুড উপাধি দেওয়া হয়। 1939 সালে স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে দেশে প্রথম ব্লাড ব্যাংক স্থাপনের কৃতিত্ব তারই ঝুলিতে। 1929 ও 1942 সালে এদেশ থেকে নোবেল পুরস্কারের জন্য তার নাম সুপারিশ করা হয়েছিল। পরাধীন দেশে যদি তিনি না জন্মাতেন হয়তো তার ঝুলিতে আজকে বা নোবেল প্রাইজটি থাকতো। এই বহুমুখী প্রতিভাধর চিকিৎসা বিজ্ঞানীর স্মরণে স্বাধীন দেশে সেরকম উদ্যোগ কি এমন করা হয়েছে? আমার তো মনে হয় না কিছু করা হয়েছে বলে। আপনাদের কি মনে হয়? তাহলে আপনারা একটু দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন। হরপ্রসাদ শাস্ত্রী একবার বলেছিলেন, বাঙালি আত্মবিস্মৃত জাতি। উপেন্দ্রনাথ সহ সে কালের এমন অনেক মনীষীই আছে যাদের ক্ষেত্রে এই বাক্যটি সমানভাবেই প্রযোজ্য। আপনি কি মনে করেন? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং তার পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। ধন্যবাদ।